পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হেজবোল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসলাম বিদ্বেষের উদ্বেগজনক বৃদ্ধিতে বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ার আহ্বান জাতিসংঘ প্রধানের। জানিয়ে দিব পরমাণু ইস্যুতে সংলাপকে একমাত্র বিকল্প হিসেবে দেখছে চীন, রাশিয়া ও ইরান। আরও জানিয়ে দিব লেবাননকে বাঁচাতে হলে দক্ষিণাঞ্চলকে বাঁচাতে হবে বলছে পার্লামেন্টের স্পিকার। এবং আরও জানিয়ে দেব আফ্রিকার তিনটি দেশে ফিলিস্তিনিদের পাঠাতে চায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া অঞ্চলে ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসলাম বিদ্বেষের উদ্বেগজনক বৃদ্ধিতে বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ার আহ্বান জাতিসংঘের প্রধানের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইসলাম বিদ্বেষের ক্রমবর্ধমান বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। তিনি রাষ্ট্রপ্রধানদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলোকে ঘৃণামূলক বক্তব্য রোধ করার আহ্বান জানিয়েছেন। শনিবার পনেরোই মার্চ আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষ প্রতিরোধ দিবস উপলক্ষে গুতেরেস এ মন্তব্য করেন। গাজায় ইসরায়েলের সতেরো মাসব্যাপী যুদ্ধ শুরুর পর থেকে জাতিসংঘ ও বিশ্বজুড়ে অধিকার গোষ্ঠীগুলো ইসলাম বিদ্বেষে আরব বিরোধী পক্ষপাত ও ইহুদি বিদ্বেষ বৃদ্ধি করার উল্লেখ করছেন। জাতিসংঘের প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও বার্তায় বলেন, আমরা মুসলিম বিরোধী গোঁড়ামির এক উদ্বেগজনক বৃদ্ধি প্রত্যক্ষ করছি। এটি মানবাধিকার ও মর্যাদাকে লঙ্ঘন করা জাতিসংঘের প্রোফাইলিং ও বৈষম্যমূলক নীতি থেকে শুরু করে ব্যক্তি ও উপাসনালয়ের বিরুদ্ধে সরাসরি সহিংসতা। তিনি আরো বলেন, এটি অসহিষ্ণু চরমপন্থী মতাদর্শ, ধর্মীয় গোষ্ঠী ও দুর্বল জনগোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণের একটি বিস্তৃত অভিশাপের অংশ। তিনি নির্দিষ্ট কোনো অংশের ও দেশের নাম উল্লেখ না করে সরকারগুলোকে সামাজিক সংহতি বৃদ্ধি ও ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার জন্য আহ্বান জানান। এদিকে জাতিসংঘের under secretary general Miguel Angel Moratinos বলছেন, মুসলিমরা প্রাতিষ্ঠানিক বৈষম্য ও অর্থসামাজিক বিদ্বেষমূলক সম্মুখীন হচ্ছে। আরব ও মুসলিমদের যে বৈষম্যের মুখোমুখি হতে হয় তা নিয়ে বহু বছর ধরেই উদ্বেগ প্রকাশ করে আসছে মানবাধিকার কর্মীরা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে অধিকার পর্যবেক্ষকরা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ভারত সহ দেশের অন্যান্য ইসলাম বিদ্বেষী হামলার ঘটনা ও বিদ্বেষমূলক বক্তব্যের রেকর্ড স্তরের তথ্য প্রকাশ করছে। সূত্র আল জাজিরা। পরমাণু ইস্যুতে সংলাপকে একমাত্র বিকল্প হিসেবে দেখছে চীন, রাশিয়া ও ইরান। ইরান পরমাণু ইস্যু নিয়ে শুক্রবার বেইজিংয়ে চীন, রাশিয়া ও ইরানের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে যোগাযোগ জোরদার ও পরমাণু ইস্যুতে আলোচনা পুনরায় শুরু করার পথ প্রশস্ত করার প্রস্তাব এসেছে। বেইজিংয়ের বৈঠকে চীনের অপপররাষ্ট্রমন্ত্রী মা জাংঝু সভাপতিত্ব করেন। এতে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বিয়ারবক সের্গেই আলেক্সেভিচ ও ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজিম ঘারিবাবেদি অংশ নেন। বৈঠকের পর যৌথ এক বিবৃতিতে দেশ তিনটে জানিয়েছে, তারা সব ধরনের বেআইনি ও একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। পারস্পরিক শ্রদ্ধার নীতির উপর ভিত্তি করে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পৃক্ততা এই সংলাপের একমাত্র কার্যকর ও বাস্তবসম্মত বিকল্প হিসেবে পুনর্ব্যক্ত করছে তারা। বৈঠকে ইরান পুনর্ব্যক্ত করছে তাদের পরমাণু কর্মসূচি কেবল শান্তির উদ্দেশ্যে, পরমাণু অস্ত্র উন্নয়নের জন্য নয়। ইরানের ওই ব্যক্তিকে বক্তব্য চীন ও রাশিয়া স্বাগত জানিয়েছে। চীন ও রাশিয়া পরমাণু অস্ত্রবিরতি রোধ চুক্তি ও ব্যাপক সুরক্ষার চুক্তির অধীনে তার বাধ্যবাধকতাগুলো সম্পূর্ণরূপে মেনে চলতে ইরানের প্রতিশ্রুতিকে স্বাগত জানায়। তারা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে ইরানের নীতিকে সমর্থন করছে এবং এনপিটির রাষ্ট্রপক্ষ হিসেবে ইরানের পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকারকে সম্পূর্ণরূপে সম্মান করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। চীন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর সদস্য ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই রাশিয়া ইরানের উপপররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওয়াং নতুন ঐক্যমতের ভিত্তি হিসেবে জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অব অ্যাকশনের কাঠামোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার প্রস্তাব দেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলছে, ইরানের পরমাণু সমস্যার নিষ্পত্তি এগিয়ে নেওয়ার লক্ষ্যে বেইজিং বৈঠকে চীন, রাশিয়া ও ইরানের একটি কার্যকর প্রচেষ্টা ছিল। তিনি আরও বলেন, ইরানের পরমাণু সমস্যা ন্যায্য, ভারসাম্যপূর্ণ ও টেকসই সমাধানে আন্তর্জাতিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ ব্যবস্থাকে সম্মত রাখতে এবং আন্তর্জাতিক আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধিতে চীনের অন্যান্য পক্ষের সাথে কাজ করতে প্রস্তুত। সূত্র সিনহুয়া। লেবাননকে বাঁচাতে হলে দক্ষিণাঞ্চলকে বাঁচাতে হবে বলছে পার্লামেন্টের স্পিকার। লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরি বলছে, লেবাননকে রক্ষা করতে হলে দেশের দক্ষিণাঞ্চলকে রক্ষা করতে হবে এবং দেশের এক বিঘত ভূখণ্ড বা তিল পরিমাণ ভূমি ও সার্বভৌমত্বের বিষয় কোনো কারোর সাথে আপোষ করবে না। ইহুদিবাদী ইসরায়েলি দখল থেকে নিজের সমস্ত ভূখণ্ড মুক্ত করার লক্ষ্যে সকল প্রকার অবলম্বন করা হবে বলে তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন। নাবিহ বেরি আরো বলছে, লেবাননকে রক্ষা করার জন্য দেশের দক্ষিণ অংশকে রক্ষা করতে হবে, আর লেবাননকে রক্ষা করা জাতীয় দায়িত্ব। এক্ষেত্রে কোনো মতবিরোধ থাকা অগ্রহণযোগ্য, এক্ষেত্রে ঐক্যমত বজায় রাখতে হবে। লেবাননের পার্লামেন্টের স্পিকার বলেন, বিশ্বাস করুন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে লেবাননের সামনে থাকা সমস্ত চ্যালেঞ্জিং কাটিয়ে উঠতে পারব। এদিকে লেবাননের প্রতিরক্ষামন্ত্রী জাতিসংঘের লেবানন বিষয়ক প্রতিনিধির সঙ্গে বৈঠকের পর জাতিসংঘের সমর্থন ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তিনি জোর দিয়ে বলছেন, জাতিসংঘের সতেরোশো এক নম্বর ইশতেহার বাস্তবায়নে সেনাবাহিনী ও ইউনিফিলের ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে, কিন্তু দখলদার ইসরায়েলি সেনাবাহিনী জাতিসংঘের ইশতেহার লঙ্ঘন করতে চলছে। সূত্র পার্স টুডে।
আফ্রিকার তিনটি দেশে ফিলিস্তিনিদের পাঠাতে চায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় পুনর্গঠনের জন্য ফিলিস্তিনিদের প্রবাসন করতে আফ্রিকার তিনটি দেশের সঙ্গে যোগাযোগ করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। শুক্রবার চোদ্দই মার্চ মার্কিন বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনিদের পুনর্বাসন নিয়ে সুদান, সোমালিয়া এবং সোমালিল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, এই প্রস্তাবের পর সুদান তা তাৎক্ষণিক নাকচ করে দিয়েছে। সোমালিয়া ও সোমালিল্যান্ডের কর্মকর্তারা দাবি করছে, তাদের সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্র বা ফিলিস্তিন সম্পর্কিত কোনো প্রস্তাব নিয়ে যোগাযোগ করা হয়নি। এ বিষয়ে মন্তব্যের জন্য হোয়াইট হাউসে ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। একইভাবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের অর্থমন্ত্রী কার্যালয়ে ফোন করা হলে কোনো উত্তর মেলেনি। উল্লেখ্য, গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ফিলিস্তিনিদের উদ্দেশ্যে উচ্ছেদ করায় তাদের পুনর্বাসনের প্রস্তাব দেন, যার মাধ্যমে তারা জর্ডান, মিশর ও অন্যান্য আরব দেশে পুনর্বাসিত হবে। এ সময় ট্রাম্প গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানোর পরিকল্পনা পেশ করেন। ট্রাম্পের এই পরিকল্পনায় ফিলিস্তিনিদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করে, কারণ এতে তাদের গাজা থেকে স্থায়ীভাবে উচ্ছেদের ভয় স্পষ্ট হয়েছে। তবে ইসরায়েল ছাড়া পৃথিবীর অন্য দেশের, বিশেষত আরব রাষ্ট্রগুলি এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করছে। অপরদিকে মিশর গাজা পুনর্গঠনের বিকল্প পরিকল্পনা নিয়ে এগিয়ে আসছে। চলতি মাসে আরব লীগের সম্মেলন ও কায়রোর প্রস্তাবটি আরব নেতাদের সমর্থনের লাভ করছে। তিপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলারে এই প্রকল্পের মাধ্যমে ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রয়োজনীয়তা নেই, যার গাজায় স্থিতিশীলতা ও পুনর্গঠনে সহায়ক হবে। মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা গোপনে কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে সুদান, সোমালিয়া ও সোমালিল্যান্ডের সঙ্গে যোগাযোগ করছে। তবে কতটা অগ্রগতি হয়েছে বা আলোচনা হয়েছে তা এখনো স্পষ্ট নয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল এই আলোচনা পরিচালনার ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই দেশগুলোকে আর্থিক, কূটনৈতিক ও নিরাপত্তামূলক বিভিন্ন প্রণোদনা প্রস্তাব করতে পারে। পাঁচ বছর আগে ট্রাম্প আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে ইসরায়েল এবং চারটি আরব দেশের মাধ্যমে চুক্তি সম্পাদন করছিল, যা এখন একটি সফল কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। রাশিয়া অঞ্চলে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবরুদ্ধ ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার নেতার বিরুদ্ধে যুদ্ধবিরতি উদ্যোগকে নস্যাৎ করার চেষ্টা করার অভিযোগ করছে। শুক্রবার চোদ্দই মার্চ মার্কিন গণমাধ্যম সিএনএন এর প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনকে ইউক্রেনীয় সেনাদের জীবন বাঁচানোর আহ্বান জানিয়েছে, কারণ তিনি বলেন তার দূত প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার নেতার সাথে ফলপ্রসূ আলোচনা করছে। রাশিয়া গত সপ্তাহে পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলে কুরস্কে দ্রুত পাল্টা আক্রমণ চালিয়েছে। গত আগস্টে এক আকস্মিক আক্রমণে ইউক্রেনের যে অঞ্চল দখল করছিল তার বেশিরভাগ এলাকা রাশিয়া পুনরুদ্ধার করছে। তিন বছর ধরে চলা যুদ্ধের শান্তি আলোচনার দর কষাকষি হাতিয়ার হিসেবে এই অঞ্চলের ওপর দখল ব্যবহার করা ইউক্রেনের পরিকল্পনার জন্য কুরস্কে পরাজয় একটি বড় ধাক্কা হবে।
রাশিয়ার টেলিভিশনে সম্পাদিত এক বক্তব্যে পুতিন বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিবৃতি পরিচালনা করছি, আমরা তার আহ্বানের প্রতি সহানুভূতিশীল। তিনি বলেন, যারা অস্ত্র ফেলে আত্মসমর্পণ করবেন তাদের জীবনের নিশ্চয়তা দেওয়া হবে এবং তাদের সঙ্গে মর্যাদাপূর্ণ আচরণ করা হবে। একই সঙ্গে তিনি ইউক্রেনের নেতৃত্বকে তাদের সেনাদের আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার আহ্বান জানান।